EduNova Lurnix পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভ শুভকামনা। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা করাবো হচ্ছে ক্লাস নাইন টেনের ফিন্যান্স এন্ড ব্যাংকিং। ফিন্যান্স এন্ড ব্যাংকিং অনেক ইজি একটা সাবজেক্ট। তোমাদের ফিন্যান্সে এমন একটা সাবজেক্ট যেই সাবজেক্টে কমার্সের এমন একটা সাবজেক্ট যেই সাবজেক্টে তোমাদের থিওরিও আছে অ্যান্ড ম্যাথমেটিক্সও আছে, ঠিক আছে? সো আমরা আজকে তোমাদেরকে ফিন্যান্স এন্ড ব্যাংকিং বিষয়ে কিছু আইডিয়া দিব এবং আজকে যেহেতু পর্ব এক, সেহেতু আমি ফিন্যান্স এন্ড ব্যাংকিং পরিপূর্ণ যে বইটা সেই বইটা নিয়ে আলোচনা করব এবং কিছু বিস্তারিত বলবো যেন তোমাদের ফিন্যান্স এন্ড ব্যাংকিং বিষয়টা কি এই বিষয়ে নর্মাল কিছু জ্ঞানটা তোমরা অর্জন করতে পারো, যেন পরবর্তীতে তোমাদের ফিন্যান্স এন্ড ব্যাংকিংয়ের সকল অধ্যায় বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তো চলো আজকে আমরা স্টার্ট করব ক্লাস নাইন টেনের ফিন্যান্স এন্ড ব্যাংকিং। আমাদের বইতে লেখা আছে ফিন্যান্স, বাট এইটার মেইন উচ্চারণ হচ্ছে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, ঠিক আছে? ফাইন্যান্স অর্থ হচ্ছে অর্থায়ন। ফাইন্যান্স অর্থ কি? অর্থায়ন, ঠিক আছে? ফাইন্যান্স অর্থটা কি আমাদের? অর্থায়ন। এখন অর্থায়ন জিনিসটা আসলে কি, এইটা আমাদেরকে একটু বুঝতে হবে যে what is the definition of অর্থায়ন। দাঁড়াও এটা একটু স্পষ্ট করে লিখি। ফাইন্যান্স মানে কি আমাদের? অর্থায়ন। What is the definition of অর্থায়ন? অর্থায়ন বলতে আসলে কি বোঝায়? যেহেতু অর্থায়ন অর্থাৎ অর্থ আয়ন, তাই না? সো অবশ্যই আমাদের এটা অর্থের সাথে কিছু একটা এটা রিলেটেড, ঠিক আছে? অর্থায়ন জিনিসটা আসলে কি? প্রত্যেকটা কোম্পানির তহবিল সংগ্রহ করার যেই প্রক্রিয়াটা, কিভাবে কোন উৎস থেকে কোথা থেকে কি প্রক্রিয়ায় কখন কোন তহবিল সংগ্রহ করা, মানে এক প্রকারে তহবিল সংগ্রহ করার যতগুলো প্রক্রিয়া প্রসেস, সেটাকে বলা হয় অর্থায়ন। যেরকম সাপোজ আমার একটা ছাতার কোম্পানি আছে, সাপোজ সেই ছাতার কোম্পানি শুরু করার জন্য আমার কোনো মূলধন নেই, ঠিক আছে? আমার কোনো মূলধন নেই। এখন সেই মূলধনটা আমি কি উপায়ে কোন উৎস থেকে কিভাবে সংগ্রহ করলে কম সুদে আমি অতিরিক্ত মুনাফা পাবো, বা I mean অতিরিক্ত টাকা ওই মানে ঋণ নিতে ঋণ নিতে পারবো। সো সেইটা বোঝানোর জন্য আমাদেরকে অর্থায়নের বিষয়বস্তু জানা প্রয়োজন যে কোন উৎস থেকে কি প্রক্রিয়ায় কিভাবে অর্থায়ন করলে স্বল্প সুদে অধিক টাকা আমরা ঋণ পাবো, সেই সকল প্রক্রিয়াকে বলা হচ্ছে কি অর্থায়ন। আশা করছি সবাই অর্থায়ন জিনিসটা একটু হলেও ক্লিয়ার হয়েছে। ফাইন্যান্স মানে হচ্ছে অর্থায়ন, অর্থাৎ ফাইন্যান্সের মিনিংটা তাহলে কি? প্রত্যেকটা কোম্পানি হতে পারে, প্রত্যেকটা দেশের সরকার করতে পারে অর্থায়ন। অর্থায়ন যে কেউ করতে পারে, ইচ্ছা করে তুমিও করতে পারো। অর্থায়নের বিষয়বস্তু বলতে ফার্স্টে বোঝানো হচ্ছে যে তহবিল সংগ্রহ ও বন্টনের যে প্রক্রিয়াটা। দেখো আমার কাছে একটা ডায়েরি আছে, সাপোজ এটা কি একটা ডায়েরি, ঠিক আছে। এখন এই ডায়েরির আমি সাপোজ একটা কোম্পানি করি। এখন আমার ডায়েরির কোম্পানিতে, কোম্পানির নাম কি? ডায়েরি, ঠিক আছে। এখন ডায়েরির কোম্পানিতে আমার ফার্স্টেই সকল কিনতে হবে হচ্ছে কাগজপত্র, তারপরে কিনতে হবে হচ্ছে, ফার্স্টে কিনতে হবে কি কাগজ, মেইনলি যেটা ডায়েরির জন্য। তারপরে কিনতে হবে যদি স্টাপলার মারতে চাই তাহলে পিন, আর যদি আঠা দিয়ে সব কিছু করতে চাই তাহলে কি হবে আঠা, তাই না? আরও কি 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 জিনিস লাগতে পারে, মেশিন লাগতে পারে, মেশিন লাগবে ছাপার জন্য, তাই না? এই যে ইত্যাদি ইত্যাদি আমি দিয়ে দিলাম। এই যত পরিমাণ আমাদের হচ্ছে কার্যাবলী রয়েছে এইগুলোর জন্য সাপোজ মূলধন লাগবে দশ লক্ষ টাকা। কত লক্ষ টাকা? সাপোজ দশ লক্ষ টাকা মূলধন লাগবে, প্রিন্টিং খরচ টরচ মজুরি খরচ টরচ সব দিয়ে। বাট আমার কাছে টাকা আছে অনলি পঞ্চাশ হাজার টাকা। কত টাকা আছে? অনলি পঞ্চাশ হাজার টাকা। তাহলে বাকি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমি ঠিক কোত্থেকে পাবো? অবশ্যই আমাকে এই টাকাটা ঋণ নিতে হবে, তাই না? এখন ঋণ নেওয়ার জন্য এমন একটা সাইট থেকে আমাদেরকে ঋণ নিতে হবে যেন আমরা অধিক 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 টাকা ঋণ পাই বাট স্বল্প সুদে। যেরকম সাপোজ ক কোম্পানি আমাকে ঋণ দিচ্ছে সাড়ে নয় লক্ষ টাকা, প্রতি মাসে এইটার সুদ হচ্ছে বারো পার্সেন্ট সুদ দিতে হবে এইটার। আবার খ কোম্পানি আমাকে অফার অফার করেছে ঠিক সেম টাকায় সাড়ে নয় লক্ষ টাকা তারা দিবে, বাট তারা সুদ নেবে হচ্ছে আট পার্সেন্ট, ঠিক আছে। সো আমাদেরকে সো আমাদেরকে দেখো, সো আমাদেরকে অবশ্যই এমন সাইট থেকে ঋণ নিতে হবে যেন আমরা স্বল্প সুদে অধিক টাকা ঋণ পাই। দেখো ঠিক করে, এইখানে কত বলা হয়েছে, একটা টাকা বারো পার্সেন্ট আর একটা টাকা আট পার্সেন্ট, ঠিক আছে? এখন সাড়ে নয় লক্ষ টাকায় বারো পার্সেন্ট সুদে যত টাকা হয় তার চেয়ে অবশ্যই খ কোম্পানি সাড়ে নয় লক্ষ টাকায় আট পার্সেন্ট মুনাফা অবশ্যই কম হবে, ঠিক আছে? এখন দেখো একটা বিষয় যে সো আমরা ক কোম্পানিকে ইউজ না করে অবশ্যই খ কোম্পানিকে ইউজ করব, ঠিক আছে? এইটাই হচ্ছে আমি বোঝাতে চাচ্ছি যে এইটা সুদের ক্ষেত্রে আরও অনেক কার্যাবলী থাকে। অনেক ক্ষেত্রে দেখা যাবে যে যদি আউটসাইড কোনো টাকা থাকে তাহলে ক কোম্পানি বেস্ট খ কোম্পানি চাইতে। এইগুলোই বোঝাতে চাচ্ছি যে অর্থায়ন বলতে বোঝায় হচ্ছে তহবিল কিভাবে তুমি সংগ্রহ করবে, সেই তহবিল সংগ্রহের সকল প্রক্রিয়া এবং তহবিলের সকল বিস্তারিত বোঝা যে কোন উৎস থেকে কিভাবে কোথা থেকে কখন কোন সময় কি প্রক্রিয়ায় টাকা টাকা এই ঋণ নিলে আমি স্বল্প সুদে বা এক প্রকারের মানে সহজেই আমি ঋণ পাবো, আমার যতটুকু চাহিদা আমার স্বার্থের মধ্যে আমি ঋণ পাবো। এই সকল কার্যাবলীকে সঠিকভাবে বিশ্লেষণ করার জন্য যে প্রক্রিয়া তাকে বলা হয় কি অর্থায়ন। এইটা অর্থায়ন অনেক প্রকারের আছে, পারিবারিক অর্থায়ন আছে, সরকারি অর্থায়ন আছে, আন্তর্জাতিক অর্থায়ন আছে, বৈশ্বিক অর্থায়ন আছে, আরও কত রকমের ব্যবসায়িক অর্থায়ন আছে। আমরা আমাদের মেইন পার্ট হচ্ছে এই ফিন্যান্স ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ের অর্থায়নের মেইন পার্ট হচ্ছে ব্যবসা অর্থায়ন। আরও অনেক প্রকার অর্থায়ন আছে, যেরকম পারিবারিক অর্থায়ন। পারিবারিক অর্থায়ন পারিবারিক হচ্ছে মূলত অমুনাফাভোগী একটা প্রতিষ্ঠান। পারিবারিক অর্থায়ন বলতে কি বোঝায়? পারিবারিক অর্থায়ন বলতে বোঝায় হচ্ছে পারিবারিক দৈনন্দিন সকল খরচ কিভাবে করলে স্বল্প খরচে আমরা মানে স্বল্প ব্যয় করে আমরা নিজেদের চাহিদা পূরণ করতে পারবো। যেরকম সাপোজ তুমি বেতন পাও প্রতি মাসে তিরিশ হাজার টাকা, তাই না? তোমাদের তোমাকে এই তিরিশ হাজার টাকার মধ্যে অবশ্যই এমনভাবে তোমার <clears throat> পরিবারটা চালাতে হবে যেন তুমি বিশ হাজার টাকার মধ্যে বা পঁচিশ হাজার টাকার মধ্যে নিজের চাহিদা পূরণ করে বাকি টাকা সঞ্চয় করতে পারো, ঠিক আছে? এইটাই পারিবারিক অর্থায়ন। এখন পরিবারে অনেক সময় অনেক বড় কোনো খরচ থাকে, যেরকম সাপোজ তুমি একটা ফ্রিজ কিনবে, একটা ফ্রিজের দাম পঞ্চাশ হাজার টাকার উপরে, বাট তোমার বেতন তিরিশ হাজার টাকা, ওই টাকা তুমি কোত্থেকে পাবা? তোমাকে অবশ্যই তখন তখন অর্থায়ন করতে হবে। কোনো সাইট থেকে লোন, অবশ্যই লোন বা ঋণ ঋণ নিতে হবে তোমাকে, যেন তুমি ঋণ নিয়ে সেই টাকাটা সেই টাকা দিয়ে একটা রেফ্রিজারেটর বা একটা ফ্রিজ তুমি কিনতে পারো, ঠিক আছে? এখন অর্থায়ন পারিবারিক অর্থায়ন করার জন্য তোমার দৈনন্দিন খরচ কত? তো তিরিশ হাজার টাকা। এখন তোমাকে এমন একটা সাইট থেকে ঋণ নিতে হবে যেন তুমি নিজের চাহিদা প্রতি মাসে নিজের চাহিদা পূরণ করে বাকি যেই টাকাটা তুমি ঋণ নিতে সেই টাকাও তুমি শোধ করতে পারো, এমন একটা সাইট থেকে তোমাকে সেটা ঋণ নিতে হবে, তাই না? এইটাই হচ্ছে পারিবারিক অর্থায়ন, যে কিভাবে পারিবারিক প্রসেস করে তুমি সঠিকভাবে নিজের চাহিদা পূরণ করেও অপর সাইড থেকে তুমি অর্থায়নটা তুমি করতে পারবা, ঠিক আছে? এটাকে বলা হয় কি পারিবারিক অর্থায়ন। এখন আরও অনেক প্রকারের অর্থায়ন রয়েছে, যখন আমরা অধ্যায় এক করাবো, অধ্যায় এক পরিপূর্ণ অর্থায়নের বিষয়, তখন সেটা বলা হবে। একটা একটা কথা বলি, এরপরে একটা অর্থায়ন আলোচনা করি, সরকারি অর্থায়ন আছে, ব্যবসায়ী অর্থায়ন আছে, আরও আন্তর্জাতিক অর্থায়ন আছে, বৈশ্বিক অর্থায়ন, অনেক প্রকারের অর্থায়ন আছে, ঠিক আছে? সো আমরা আজকে আপাতত এই অর্থায়ন নিয়ে আমরা পড়াশোনা করবো, ঠিক আছে? আপাতত আমরা এইটুকুনি আজকে পড়াচ্ছি, কারণ পরবর্তীতে আমরা অধ্যায় একে অর্থায়ন নিয়ে অনেক বিস্তারিত বোঝাতে পারবো। এখন অবশ্যই তোমরা বুঝতে পারছো যে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ের বিস্তার বিস্তারিতটা কি। ফাইন্যান্সে তোমাদের ম্যাথ আছে অধ্যায় চার, পাঁচ, ছয়, সাত, এই চারটে অধ্যায় তোমাদের ম্যাথ আছে। এক, দুই, তিন এবং আট থেকে তেরো, এইগুলো হচ্ছে তোমাদের কি থিওরি। এই নয়টা অধ্যায় তোমাদের কি থিওরি, ঠিক আছে? অর্থাৎ লিখতে হবে। এখন একটা বিষয় তোমাদেরকে বলি যে আমাদের ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ের ফাইন্যান্সের হচ্ছে প্রথম সাতটা অধ্যায়, আর ব্যাংকিংয়ের হচ্ছে লাস্টে যে ছয়টা অধ্যায় সেটা হচ্ছে তোমাদের banking, finance and banking. Finance হচ্ছে বললাম যে অর্থায়ন, আর ব্যাংকিং অর্থায়ন বিষয়টা অবশ্যই ধারণা বেশি, অর্থায়ন অর্থায়ন বিষয়টা আসলে কি সেই অর্থায়ন নিয়ে আলোচনা করা হয়েছে। অধ্যায় একে অর্থায়নে অর্থায়নটা কি সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। অধ্যায় দুই অর্থায়নের বিভিন্ন উৎস, কোন পক্ষের জন্য কোন উৎস থেকে অর্থায়ন নেওয়া ভালো সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। অধ্যায় তিনে তোমাদের শেয়ার, বন্ড অ্যান্ড ডিবেঞ্চার এই তিনটে নিয়ে আলোচনা করেছে। অর্থাৎ অর্থায়ন তুমি করলা, তাই না? সেই অর্থায়নগুলো অনেক সময় একটা বলি, ব্যবসায়িক কত প্রকার আসলে? পাঁচ প্রকার, তাই না? এক এক মালিকানা ব্যবসায়ী, অংশী অংশীদারি ব্যবসায়ী, যৌথ মূলধনী ব্যবসায়ী, রাষ্ট্রীয় ব্যবসায়ী, সমবায় ব্যবসায়ী, তাই না? সমবায় সমিতি, এগুলো কি তোমাদের হচ্ছে ব্যবসায়ের প্রকারভেদ। এখন এক এক মালিকানা ব্যবসায়ের জন্য সাধারণত কোনো একটা মানুষের কাছ থেকেই সে সে ঋণ নিতে পারে, সমস্যা নেই। এখন অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে তার অবশ্যই বড় কোনো সাইট থেকে ঋণ নিতে হবে, কারণ অংশীদারি মানেই তার অনেকগুলো সব সাইট আছে। তারপরে যৌথ মূলধনী ব্যবসায়ের ক্ষেত্রে সাধারণত শেয়ার, বন্ড অ্যান্ড ডিবেঞ্চার এই তিনটা ইউজ হয় কিসের ক্ষেত্রে? যৌথ মূলধনী ব্যবসায়ের ক্ষেত্রে ইউজ হয় শেয়ার, বন্ড অ্যান্ড ডিবেঞ্চার, ঠিক আছে? আশা করছি সবাই এই বিষয়টা এই বিষয়টা বুঝতে পারছো। অধ্যায় চারে আলোচনা করেছে অর্থের সময় মূল্য। শুরু হলো আমাদের ম্যাথ। যেরকম আমার আজকের এই বছরের একশো টাকা পরবর্তী বছরের একশো টাকা কিন্তু সমান নয়। যেরকম পাঁচ বছর আগে তুমি একশো টাকা দিয়ে যেই পরিমাণ খরচ করতা, পাঁচ বছর পরে এখনকার সময় তুমি সেই একশো টাকা সেই পরিমাণ খরচ করতে পারবা, অবশ্যই কিন্তু খরচের মান কিন্তু বাড়ছে। এইটাই বলা হচ্ছে অর্থের সময় মূল্য, অর্থের বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, চক্রবৃদ্ধি, এইগুলো এখানে আলোচনা করা হয়েছে, ঠিক আছে? তারপরে তোমাদের অধ্যায় পাঁচে আলোচনা করা হয়েছে সম্ভবত ঝুঁকি ও অনিশ্চয়তা দিয়ে। তুমি একটা ব্যবসায় করবা, সেই ব্যবসায় অবশ্যই ঝুঁকি আছে, অনিশ্চয়তা আছে। ঝুঁকি হচ্ছে তুমি যেই ব্যবসায়টা ঝুঁকি সামনে হবে, তুমি যদি সেটা পরিমাপ করে নিজের এখন থেকে সেইটা সেই সেইটা পরিমাপ করে এখন থেকে তুমি যদি সেইটার কাজ করতে পারো যেন ভবিষ্যতে ঝুঁকি না হয়, সেটাকে বলা হচ্ছে ঝুঁকি। আর অনিশ্চয়তা হচ্ছে যদি তুমি ঝুঁকিটাই যদি পরিমাপ করতে না পারো, সেটা হচ্ছে অনিশ্চয়তা। এক কথায় কোনো কিছুর আশঙ্কা, সেটা হচ্ছে ঝুঁকি। আর সেই আশঙ্কাটা পরিমাপ না করা, মানে পরিমাপ করতে না পারা, সেটা হচ্ছে অনিশ্চয়তা। এখানে আদর্শ বিচ্যুতি রয়েছে, পরিসংখ্যান রয়েছে, আরও কিছু ম্যাথ নিয়ে আলোচনা করা হয়েছে, তোমরা অধ্যায়গুলো করলে বুঝতে পারবে। অধ্যায় ছয়ে আলোচনা করা হয়েছে হচ্ছে মূলধন বাজেটিং নিয়ে। মূলধন বাজেটিং হচ্ছে বিভিন্ন বড় ধরনের অর্থায়ন, যেরকম যেটা সরকার পক্ষ থেকে করা হয়। সাপোজ দুইটা প্রকল্প আছে, আমরা রাস্তা সাপোজ তোমার বাসার বাসির বাসার রাস্তা নষ্ট, এখন রাস্তাটা ঠিক করতে হবে। সরকার সেইটা ঠিক করার জন্য দুইটা প্রকল্পের কাছে তোমাদের কে কে হস্তান্তর করবে, যে যেই প্রকল্পটা স্বল্প মূল্যে অধিক কাজ করবে সেইটাকে চুজ করতে হবে। এটা হচ্ছে মূলধন বাজেটিং। এইখানে গড় গড় মুনাফার হার দেওয়া আছে, কত পার্সেন্ট মুনাফা দেওয়া আছে, পে ব্যাক দেওয়া আছে। অর্থাৎ তুমি সাপোজ একটা টাকা ইনভেস্ট ইনভেস্ট করলে কোনো একটা প্রতিষ্ঠানে, সাপোজ তুমি দশ লক্ষ টাকা ইনভেস্ট করলে, সেই দশ লক্ষ টাকার অধিক লাভ সহ তুমি ঠিক কত বছরের মধ্যে ব্যাক পাবা, এইটার যে হিসাব নিকাশ করা হয় একে বলা হয় হচ্ছে পে ব্যাক, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার তারপরে আলোচনা করা হয়েছে মূলধন ব্যয়। এই যে যেইটা যেইটা অধ্যায় তিনে আমরা যেইটা আলোচনা করলাম শেয়ারের বিষয় নিয়ে, শেয়ার বন্ড অ্যান্ড ডিবেঞ্চার, ঠিক আছে, সেইগুলোরই বিভিন্ন অঙ্ক, মানে সেই শেয়ারের অঙ্ক, সেই অঙ্কগুলো আলোচনা করা হয়েছে মূলধন ব্যয়তে, ঠিক আছে। অধ্যায় আটে আলোচনা করা হয়েছে মুদ্রা ব্যাংকিং, মানে মুদ্রা ইতিহাস ব্যাংকিং। এই যে শুরু হলো তোমাদের ব্যাংকিং সাইড। কমার্সের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ব্যাংকিং। এই ব্যাংকিং সাইড নিয়ে আলোচনা করা হয়েছে তোমার হচ্ছে অধ্যায় আটে। অধ্যায় অধ্যায় নয়ে আবার ওই ব্যাংকিংয়ের যেসব কাজগুলো সেগুলো নিয়ে আলোচনা হয়েছে করা, ব্যাংকিংগুলো কী ধরনের ধরন রয়েছে ব্যাংকিংয়ের, বিভিন্ন ধরনের ব্যাংকিংয়ের ওইখানে পরিচয় দেওয়া হয়েছে। ব্যাংকিংটাকে দেখে বোঝা যাচ্ছে তোমাদের ব্যাংক রিলেটেড যত কিছু আছে ঠিক সেগুলো সব। অধ্যায় দশে তোমাদের আলোচনা করা হয়েছে বাণিজ্যিক ব্যাংক নিয়ে। বাণিজ্যিক ব্যাংক এইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। বাণিজ্যিক ব্যাংক হচ্ছে দেশের সর্ববৃহৎ অমুনাফাভোগী প্রতিষ্ঠান, যারা জনগণের আমানত নিজেদের সঞ্চয় হিসেবে গ্রহণ করে পরে সেইটা থেকে আবার তারা ঋণ দেয়। যেরকম সাপোজ দশজন জনগণ বাণিজ্যিক ব্যাংকে ব্যাংকে টাকা জমা রাখলো তাদের সঞ্চয়টা। সাপোজ দশজনের দশজনের সাপোজ তোমাদের একটা কথা বলি, দশজনের টাকা মিলে বাণিজ্যিক ব্যাংকে টোটাল টাকা হলো পঞ্চাশ লক্ষ টাকা, ঠিক আছে। এখন এই পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে তারা আবার ঋণ দিবে অন্য অন্য মানুষদের, বাকি দশজনকে তারা সাপোজ ঋণ দিল এই পঞ্চাশ লক্ষ টাকা, বলল যে এই পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে আমাকে দশ পার্সেন্ট করে, আমাকে বিশ পার্সেন্ট বা দশ দশ পার্সেন্ট দশ পার্সেন্ট করে আমাকে সুদ দিতে হবে। তাই দেখো পঞ্চাশ লক্ষ টাকা দশ পার্সেন্ট কত হয়, পাঁচ লক্ষ টাকা। অর্থাৎ যখন তারা এই দশ জনের টাকা ব্যাক পাবে তখন বাণিজ্যিক ব্যাংক টোটাল টাকা পাবে হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা, ঠিক আছে। এখন এই পঞ্চাশ লক্ষ আর পঞ্চান্ন লক্ষ থেকে পাঁচ লক্ষ কত? পাঁচ লক্ষ টাকা। এই পাঁচ লক্ষ টাকা হচ্ছে বাণিজ্যিক ব্যাংকের আসল মুনাফা, বুঝতে পারছো? এটা বিস্তারিত যখন অধ্যায় নিয়ে আলোচনা করবো তখন বিস্তারিত বলে দেবো, আজকে জাস্ট পরিচিতিটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে তোমাদেরকে একটা কথা আমি বলতে চাই যে তারপরে অধ্যায় এগারোতে রয়েছে হচ্ছে সম্ভবত ব্যাংক গ্রাহক এইসব টাইপের কিছু একটা নিয়ে আলোচনা হয়েছে করা। অধ্যায় না সরি অধ্যায় এগারোতে আলোচনা করা হয়েছে হচ্ছে সঞ্চয় ব্যাংকিং, মানে ব্যাংকের যত কিছু টাইপ আছে, যেরকম চলতি হিসাব, তারপরে হচ্ছে সঞ্চয় হিসাব, তারপরে হচ্ছে স্থায়ী হিসাব, কি এইসব হিসাব নিকাশ নিয়ে অধ্যায় এগারোতে আলোচনা করা হয়েছে। এটিএম ব্যাংকিং কি, ঠিক আছে, এইসব বিষয় নিয়ে তোমাদেরকে, যেরকম এটিএম, এটিএম মানে কি অটোমেটেড টেলার মেশিন, তাই না? এখন এই অটোমেটেড টেলার মেশিন এটিএমটা তোমরা কখন চব্বিশ ঘন্টা এটা এটা সচল থাকে, বাট এই এইটাই অটোমেটিক টেলার মেশিন এটিএম এর যেসব কার্যাবলী এসব সব কিছু নিয়ে আলোচনা হয়েছে করা, অনলাইন ব্যাংকিং কি সকল কিছু নিয়ে অধ্যায় এগারোতে আলোচনা করা হয়েছে। অধ্যায় বারো হচ্ছে ব্যাংক এবং গ্রাহক। ব্যাংক এবং গ্রাহক বলতে ব্যাংকের প্রতি গ্রাহকের দায়িত্ব, গ্রাহকের প্রতি ব্যাংকের দায়িত্ব, সততা, বিশ্বস্ততা, এইসব বিষয় নিয়ে অধ্যায় বারোতে আলোচনা করা হয়েছে। এবং অধ্যায় তেরোতে আলোচনা করা হয়েছে হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক নিয়ে। একটা কথা বলি, বাণিজ্যিক ব্যাংক কি অমুনাফাভোগী আর্থিক প্রতিষ্ঠান, কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে সকল ব্যাংকের মুরব্বী, মাথায় রাখবে এটা। কেন্দ্রীয় ব্যাংক কি সকল ব্যাংকের মুরব্বী, সকল ব্যাংকের বাপ কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক ছাড়া সব ব্যাংক সচল। বাণিজ্যিক ব্যাংক আর কেন্দ্রীয় ব্যাংক মানে নিকাশ ঘরের মাধ্যমে বাণিজ্যিক ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের সাথে ওই যে অর্থের হিসাব নিকাশ, তারপরে যে রিজার্ভ, এইগুলো কিছু কিছু রাখে এবং অনেক কিছু কার্যাবলী আছে বাণিজ্যিক ব্যাংক আর কেন্দ্রীয় ব্যাংকের মধ্যে। সেইটা যখন ওই অধ্যায়গুলো করাবো অবশ্যই তোমরা সবাই বুঝতে পারবা। সো আশা করি আমার এই বিশ মিনিটের ক্লাসে তোমরা হয়তো প্রায় বিশ মিনিট হয়ে গেছে ক্লাসে, বিশ মিনিটের ক্লাসে তোমরা হয়তো বা বুঝতে পারছো যে what is the definition of finance and banking. এই ফাইন্যান্স মেইন বিষয় ফাইন্যান্স বলে, বাট আমাদের দেশে এই বইতে ফিন্যান্স দেওয়া আছে। যাই হোক, what is definition of finance and banking, ঠিক আছে। ফাইন্যান্সটা হচ্ছে মানে অর্থায়ন, অর্থায়ন বিষয়টা আমি বোঝালাম আজকে, অর্থায়নে কী সব প্রক্রিয়া সব হ্যান ত্যান। তারপরে বসালাম হচ্ছে বোঝালাম হচ্ছে ব্যাংকিং সাইডটা, ঠিক আছে। ব্যাংকিংটা কি, অর্থাৎ ফিনা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ের এই আমাদের এসএসসি লেভেলে বইতে যতগুলো অধ্যায় দেওয়া আছে কী কী বলা আছে, আশা করছি তোমরা সবাই জাস্ট নর্মাল কিছু হলেও ধারণাটা পেয়েছো, ঠিক আছে। সো আজকের জন্য আমি এখানেই শেষ করতে চাচ্ছি। তোমাদেরকে অসংখ্য শুকরিয়া আজকের ক্লাসটি স্পষ্টভাবে এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। পরবর্তী ক্লাস থেকে আমি অধ্যায় এক থেকে ধীরে ধীরে শুরু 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 করে যাব, একদম লাস্ট লাস্ট ক্লাস পর্যন্ত তোমাদেরকে।
বোঝাবো এবং পড়াবো। আশা করছি তোমরা সবাই সবাই অবশ্যই মনোযোগ দিয়ে করলে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং এই সাবজেক্টটা তোমরা সবাই অবশ্যই নগদ অর্থ নিয়ে আসতে পারবা। ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং সবচেয়ে ইজি সাবজেক্ট, মার্ক তো সবচেয়ে সহজ, সবচেয়ে মানে কি বলবো, ফাইন্যান্সের একটা বিষয় ঠিক হলেই দশে দশ, ঠিক আছে? অনেক টিচারের কথা আলাদা, যে অনেক টিচার মার্কই দেয় না, বাট মেইন বিষয় হচ্ছে আমার জানার মধ্যে ফাইন্যান্সে ঠিক হলেই দশে দশ দেওয়ার নিয়ম, ঠিক আছে? ফাইন্যান্স হচ্ছে সবচেয়ে ইজি একটা সাবজেক্ট। তোমরা যদি ফাইন্যান্সটা একদম নিজের মনের মধ্যে নিয়ে নাও, ভালো কথা, যদি জাস্ট মূল ভাবটা জানো, কিছু না পড়লে এক্সামে এমসিকিউ একদম টোয়েন্টি প্লাস তোমার তোমার ঠিক হয়ে যাবে। ফাইন্যান্স এমন একটা সাবজেক্ট, ঠিক আছে? সো আজকের ক্লাসে মনোযোগ দিয়ে করার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ক্লাসটি থেকে তোমরা হালকা হলেও উপকৃত হয়ে থাকো, তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। অবশ্যই সাবস্ক্রাইব করার পরে বেল আইকন অন করে দিবে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করতে পারো, যদি খারাপ লেগে থাকে তাও তোমরা কমেন্ট কমেন্ট করতে পারো। আমরা তোমাদের কমেন্ট মেনে বাকিতে মানে পরবর্তী সময় ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো সকলকে আজকের ক্লাসটা এতক্ষণ ধরে মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।